বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি প্রথমেই একটি মজার খাবারের কথা দিয়ে শুরু করব। আপনারা নিশ্চয় দই খেয়েছেন। যে কোনো বড় মুদি দোকান কিংবা মিষ্টির দোকানে গিয়ে জিজ্ঞেস করলে দেখবেন তাদের কাছে দই আছে। ঘরে অনেকের মা বাবা ভাই বোন এরা দই বানাতে পারে। কীভাবে দই তৈরি করে তা সকলেই জানে। যারা দই তৈরি করেন তারা হয়তো বলবেন দুধ থেকে দই তৈরি হয়, তাদের কথায় ভুল নেই। কিন্তু দুধ থেকে দই তৈরির পেছনে কিন্তু অদৃশ্য কারিগরও আছে, যেগুলোকে আমরা দেখতে পাই না। ভাই, এই অদৃশ্য কারিগর আর কেউ নয়, এক ধরনের অণুজীব। এগুলো কেউ উদ্ভিদ, কেউ প্রাণী। এগুলোকে খালি চোখে দেখা যায়। এগুলোর বাইরে জীব জগতের যে অংশকে আমরা খালি চোখে দেখি না, তবে বিশেষ ক্ষমতা সম্পন্ন অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করে দেখা যায়। কিন্তু ভাই, মানুষের ভিতরে যে বিশ্বাস আর আত্মবিশ্বাস আছে, এইটা কিন্তু অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় না, সেটা আপনারা সবাই জানেন। আমরা মানুষ যে কতটুকু ভালো মন্দ, এটা কিন্তু তার ব্যবহার চরিত্রের মাধ্যমে বোঝা যায়। মানুষের ভিতরে যে মিষ্টি কথা, মিষ্টি কথা বলতে বলতে আপনার স্বার্থকে নিঃস্বার্থ করে আপনাকে ধ্বংস করার চেষ্টা করে। ভাই, আমি আপনাদের যতই বলি না কেন, যারা মিথ্যা কথা বলে, মিথ্যার অভ্যাস আছে, তারা কখনো মিথ্যা ছাড়তে পারবে না। কারণ এদেরকে বলে কোনো লাভ নেই, এদের বলে কোনো সময় লাভ নেই। এরা মিথ্যা বলবেই, এদের অভ্যাস মিথ্যা বলা। কিছু লোক আছে ভাই, নিজের জন্য নিজে চেষ্টা করে না। দেখেন ভাই, আদিম মানুষেরা গুহায় বাস করত, আর এখন মানুষ বিল্ডিংয়ে বাস করতেছে। এই অর্থনৈতিক উন্নয়ন একদিনে সম্ভব না, কারণ মানুষ প্রচুর চেষ্টা, প্রচুর ধৈর্য, এই সমস্ত কার্যক্রমের পরেই সে সামনের দিকে এগিয়ে যাইতে সক্ষম হয়েছে। আজকে দেখেন আমরা কত উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছি। দেখেন আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার পাশ প্রকৃতির কি দৃশ্য ভাই, কত সুন্দর, কি সুন্দর, ওহ।
ভাই কি সুন্দর গাছপালা দেখছেন। ও গাড়ি যে স্পিডে যাইতেছে, দেখেন এটা কি আবার? ও এটা মসজিদ। গাড়িটা আমাদের ক্রস করে চলে গেল একটা গাড়ি। সামনে মুরব্বি দাঁড়িয়ে আছে। পানি পিপাসা লাগতেছে ভাই, আপনাদের সাথে বগর বগর করে আমার কি আর বলবো ভাই। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সবসময় দোয়া করবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, বুঝছেন? শুধু মানুষের পিছে লাগে থাকবেন না, মানুষ কি করতেছে, কে কি করতেছে, অমুক কি করতেছে, আপনি কি করবেন সেই দিকে খেয়াল করবেন, বুঝছেন? আমরা সব সময় অন্যের ভালো দেখে নিজের প্রতি খুব হিংসায় জর্জরিত হয়ে যায়, কিন্তু আমাদের কোনো চেষ্টা নাই, সামনের দিকে এগিয়ে যাওয়ার কোনো চেষ্টা নাই। শুধু আছে কে কারটা কিভাবে কি করা যায়, এই ধান্দায় আমরা সবসময় ব্যস্ত থাকি। কিন্তু ভাই, একদিন আমাদের মরতে হবে। এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে সঠিকভাবে বেঁচে থাকা উচিত। আমরা যদি সবাই নিজেরা নিজেদের সতর্ক রাখি, ভালোভাবে থাকি, সুন্দরভাবে চলি, তবেই আমাদের পরিবেশটা সুন্দর হবে। প্রকৃতির সাথে আমাদের নিজেদেরকে তাল মিলিয়ে সুন্দরভাবে চলতে আমাদের সুবিধা হবে। একজন আরেকজনকে সাহায্য সহযোগিতা করব, হিংসার দিকে কখনো চলব না। আমরা সবসময় ভালো থাকার চেষ্টা করব। আর যখনই মন খারাপ লাগবে তখন এই প্রকৃতির দিকে তাকিয়ে থাকবো। দেখেন আজকে এই গাছপালা, নদী নালা যদি হিংসা করতো, আপনি মনে করেন প্রচুর রৌদ্রের ভিতরে বাহিরে বের হয়েছেন, আপনার প্রতি যদি এই গাছের হিংসা থাকতো তাহলে আপনার গাছের নিচে বসতে দিত না। নদী যদি আপনার প্রতি হিংসা করতো, বলতো তুই আমার কাছে তুই আসিস না, আমার নদীতে তুই মাছ মারিস না, তাহলে আপনি কীভাবে চলতেন? অতএব আমরা এই হিংসা বিদ্বেষের দিকে পা বাড়াবো না। আল্লাহ কখনো হিংসা করে না। হিংসা মানুষ কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারে না। ভাই, আমরা সবাই সবার প্রতি খেয়াল রাখবো, নিজের প্রতি খেয়াল রাখবো, ভালো থাকার চেষ্টা করব। ঠিক আছে ভাই, অনেক কথা বলছি, জানি এই ধরনের কথা আপনাদের ভালো লাগবে না। আপনাদের ভালো লাগবে কি? ঝুমুর ঝুমুর নাচ আর গান আর ড্যান্স, এগুলো ভালো লাগবে, বুঝতে পারছেন? এগুলো তো জ্ঞানের কথা, এগুলো ভালো লাগবে না। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, বাই বাই।